ছেলের বিয়ের পরের দিন শুভ্রা দেবী নিজেই অতিথিদের জন্য রান্নাবান্না করে, কারণ সে নতুন বৌমাকে কষ্ট দিতে চায় না। আজকে শুভ্রা দেবী বিরিয়ানি, পোলাও, চিকেন কষা, মাটন চাপ, মাটন কাবাব, চিকেন রেজালা ইত্যাদি রান্না করে। কিন্তু সেই খাবারগুলো শুভ্রা দেবী যখন অঞ্জলিকে পরিবেশন করে তখন, এ বাবা, এসব কি রান্না করেছেন? এর থেকে তো ভালো আমি নিজে ঝাল ঝাল রান্না করে নিতে পারতাম। এরকম সাদা সাদা রান্না আমি মোটেই খেতে পারি না। আপনাদের বাড়িতে কি লঙ্কা গুঁড়ো নেই? দিন, আমাকে দিন, আমি নিজেই তরকারিতে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। নতুন বৌমার মুখে এরকম কথা শুনে শুভ্রা দেবী ভীষণই কষ্ট পায়। অন্যদিকে বাড়ির বাকি সদস্য এবং অতিথিরা প্রত্যেকেই নতুন বৌমার এরকম আচরণ দেখে আকাশ থেকে পড়ে। কিন্তু তবুও অঞ্জলি রান্নাঘরে গিয়ে লঙ্কা গুঁড়ো নিয়ে আসে এবং প্রত্যেকটা খাবারে বেশি করে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেয়, যার ফলে খাবারগুলো একেবারে লাল লাল ঝাল ঝাল হয়ে যায়। এ কি বৌদি, তুমি এরকম লাল লাল ঝাল ঝাল তরকারি খাচ্ছ? এরকম খাবার দাবার খেলে তো তোমার শরীর খারাপ করবে। মা তো তোমার জন্য ঠিকঠাক ভাবেই রান্না করেছিল। বিয়ের এত রিচ খাবার খাওয়ার পর আবার এত ঝাল তরকারি খাচ্ছ কি করে তুমি? আমি লাল লাল তরকারি খেতেই বেশি পছন্দ করি। লাল লাল ঝাল ঝাল তরকারি না খেলে আমার একদমই ভালো লাগে না। আর তোমরা বলছো বিয়েতে রিচ খাবার খেয়েছি, আমি তো বিয়েতে রান্না করা ওই সাদা সাদা খাবার খেতেই পারিনি, তাই জন্যই তো আজকে বেশি করে খাবারে লঙ্কা গুঁড়ো মেশালাম। এই বলে অঞ্জলি সেই খাবারগুলো খেতে শুরু করে, যা দেখে প্রত্যেকেই খুবই আশ্চর্য হয়ে যায়। সবাই মিলে অঞ্জলিকে সেই ঝাল খাবার খেতে বারণ করলেও অঞ্জলি কারোর কোনো কথা শোনে না। এভাবেই সেই দিনটা কাটে। কিন্তু পরের দিন অঞ্জলি রান্নাঘরে যাওয়ার আগেই অনলাইন থেকে বেশি বেশি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা অর্ডার দেয়। কালকে ওই ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে তরকারি খেয়ে আমার একটুও ভালো লাগেনি, তার থেকে আজকে আমি যেই লঙ্কাগুলো অর্ডার করেছি সেগুলো দিয়েই তরকারি রান্না করব। উফ, সেই লাগবে খেতে, আমি তো আর অপেক্ষা করতে পারছি না, যাই রান্নাটা করে আসি। এই বলে অঞ্জলি সেই ঝাল লঙ্কা যেই না তরকারিতে ফোড়ন দেয়, তখনই এত ঝাঁঝ বার হতে শুরু হয় যে পুরো রান্নাঘর ধোঁয়াতে ভরে ওঠে। এমনকি রান্নাঘর থেকে এত ধোঁয়া বাইরে বেরোতে থাকে যে বাড়ির লোকজন ভাবে হয়তো রান্নাঘরে আগুন লেগেছে। ওগো, কে কোথায় আছো গো? আমার নতুন বৌমা মনে হয় পুড়ে মরেই গেল। আমার বৌমা রান্নাঘরে রান্না করছিল, কেউ আমার বৌমাকে বাঁচাও। আমার নতুন বৌমা গো, সবে বিয়ে হয়ে এসেছে। এই বলে শুভ্রা দেবী এবং পরিবারের প্রত্যেকেই রান্নাঘরে গিয়ে জল ঢালতে থাকে, যার ফলে সেই জল পড়ে অঞ্জলির রান্না করা তরকারি একেবারেই খারাপ হয়ে যায়। তাই অঞ্জলি তার পরিবারের উপর ভীষণই রেগে যায়, কারণ অঞ্জলি অনলাইন থেকে প্রায় পাঁচ হাজার টাকা খরচা করে সেই লঙ্কা গুঁড়ো অর্ডার করে।
উফ, আপনারা কতটা ড্রামাটিক হতে পারেন বলুন তো? আমি রান্নাঘরে রান্না করছি, আমি কি একবারও আপনাদেরকে বলেছি যে রান্নাঘরে আগুন লেগেছে? আপনারা কেন শুধু শুধু এখানে এসে জল ঢালছেন? আপনাদের জন্য আমার ঝাল দেওয়া তরকারিটাই নষ্ট হয়ে গেল। এই, তুমি কি বলছো? তোমার কোথায় সুবিধা অসুবিধা হবে আমরা সেটা দেখব না? আজকে যদি সত্যি সত্যি রান্নাঘরে আগুন লাগতো তাহলে কি অবস্থাটা হতো? আমরা তো সবাই তোমার সুবিধার জন্যই এখানে ছুটে এলাম। থাক, আপনাদেরকে আর আমার উপকার করতে হবে না। আপনাদের জন্য আমি পাঁচ হাজার টাকা দিয়ে কিনে আনা লঙ্কা গুঁড়ো খেতেই পারলাম না। এবার যদি কেউ আমার ঝাল তরকারি খাওয়াতে বাধা দেয় তাহলে কিন্তু খুব খারাপ অবস্থা হবে বলে দিলাম। অঞ্জলিকে আগুনের হাত থেকে বাঁচাতে এসে তার মুখে এরকম কটু কথা শুনে প্রতিবেশীরা খুবই রেগে যায়। তাই সবাই একে একে সেখান থেকে চলে যায়। অঞ্জলির বাড়ির লোকেরাও ভীষণই রেগে যায় বলে তারাও আর কখনো অঞ্জলিকে সাহায্য করতে যাবে না বলে ঠিক করে। আসলে সবসময় অতিরিক্ত ঝাল ঝাল তরকারি খেয়ে অঞ্জলির মাথাটা লাল লঙ্কার মতো গরম হয়েই থাকতো, তাই সে চাইলেও কারোর সঙ্গে ভালো ব্যবহার করতে পারতো না। উফ, আমার এত ঝাল ঝাল তরকারি খেতে ইচ্ছে করছে আমি বলে বোঝাতে পারবো না। আজকে মনে হচ্ছে এবার রেস্টুরেন্টে গিয়েই আমাকে লাল লাল ঝাল ঝাল তরকারি অর্ডার করতে হবে। এই ভেবে অঞ্জলি একটা রেস্টুরেন্টে গিয়ে অতিরিক্ত ঝাল ঝাল Schezwan rice, Schezwan chicken, Kashmiri mirchi fry, red pepper mutton ইত্যাদি অর্ডার করে। কিছুক্ষণের মধ্যেই অঞ্জলির অর্ডার করা খাবারগুলো তাকে পরিবেশন করা হয়, যা দেখে অঞ্জলি খুবই খুশি হয়। কিন্তু এমন সময় সেই রেস্টুরেন্টে অঞ্জলির স্বামী শেখর তার বন্ধুদেরকে নিয়ে সেখানে আসে।
এই শেখর, ওই দেখ বৌদি মনে হচ্ছে না আমাদের একই রেস্টুরেন্টে তো পৌঁছে গেছে। তুই তো আমাদেরকে খাওয়াবি বলে এনেছিলি, এখন তো দেখছি বৌদিকেও খাওয়াতে এনেছিস। বিয়ে হওয়ার সাথে সাথে বউয়ের আসল ছাড়া একবার চলতে পারছিস না, তাই না?
বন্ধুর মুখে এরকম কথা শুনে শেখর সত্যি সত্যি দেখে সেই রেস্টুরেন্টে অঞ্জলি অনেক রকমের লাল লাল খাবার নিয়ে বসে আছে, যা দেখে শেখর খুবই অবাক হয়। এই রে, এরা আর অন্য কোনো সময় আসতে পারলো না, আমি যখন খাবো তখনই এসে জুটেছে। এখন কি করি? এই খাবারগুলো ওদেরকে অফার না করলে আমার তো মান সম্মান চলে যাবে।
তুমি রেস্টুরেন্টে আসবে আমাকে আগে বলোনি তো, তাহলে আমিও তো তোমাদের সঙ্গে করে একই সময় রেস্টুরেন্টে চলে আসতাম। যাই হোক, আমরা সবাই যখন এখানে একসাথেই আছি তখন একই টেবিলে বসে পড়া যাক।
হ্যাঁ হ্যাঁ বসো, তোমরা নিজেদের মতো খাবার দাবার অর্ডার করো। অবশ্য আমি কিছু খাবার আগেই অর্ডার করেছি, তোমরা চাইলে এখান থেকেও টেস্ট করতে পারো, নো প্রবলেম। অঞ্জলির কথা শুনে শেখরের বন্ধুরা আর এক মুহূর্ত অপেক্ষা করতে চায় না, তারা তখনই সেই খাবারগুলো খেতে শুরু করে দেয়। কিন্তু সেই অতিরিক্ত ঝাল ঝাল খাবার খাওয়ার ফলে সকলেরই ভীষণই মুখ জ্বলতে থাকে। তারা কেউই এক পিসের বেশি চিকেন বা অন্যান্য খাবার খেতে পারে না।
উফ, মরে গেলাম, কি গলা জ্বলছে। আমার তো মনে হচ্ছে এই রেস্টুরেন্টে কোথাও কোনো গন্ডগোল আছে। বেশি বেশি করে ঝাল দিয়ে কাস্টমারদের মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে।
এভাবেই শেখরের অন্যান্য বন্ধুরাও ঝালের জন্য ছটফট করতে থাকে, যা দেখে রেস্টুরেন্টে উপস্থিত অন্যান্য কাস্টমাররা ভীষণই ভয় পেয়ে যায়। তাই তারা সবাই মিলে রেস্টুরেন্টের মালিকের কাছে উপযুক্ত জবাব চাইতে শুরু করে, যার ফলে রেস্টুরেন্টের মালিক অজয়বাবু ভীষণ পরিমাণে বিপদে পড়ে, কারণ সে কিছুদিন আগেই সেই রেস্টুরেন্ট ওপেন করে আর এখনই যদি কাস্টমারদের মধ্যে রেস্টুরেন্টের খাবার দাবার নিয়ে সমস্যা সৃষ্টি হয় তাহলে তার ব্যবসা বিপদের মুখে সম্মুখীন হতে পারে। তাই অজয়বাবু তখনই রান্নাঘরে গিয়ে বলে,
তোমাদের মধ্যে কে রান্নায় ইচ্ছা করে এত বেশি ঝাল মিশিয়েছো? আর অত ঝালের জন্য আমাদের বেশ কিছু কাস্টমারের অসুবিধা হচ্ছে, তোমরা জানো সেটা? এইরকম যদি খাবার দাবার ভুলভাল বানাতে থাকো তাহলে কিন্তু আমাদের বিজনেস দুদিনেই উঠে যাবে। স্যার, আমরা তো ইচ্ছা করে বেশি ঝাল দেওয়া খাবার বানাইনি। অঞ্জলি নামের একজন কাস্টমার আমাদের কাছে ইচ্ছা করে এত বেশি বেশি ঝাল দিয়ে খাবার রান্নার অর্ডার দিয়েছিল, আর তাই তো আমরা কাস্টমারকে খুশি করতে ওই রকম খাবার রান্না করে পরিবেশন করেছি।
এই শুনে অজয়বাবু ভীষণই রেগে যায় আর সে তখনই শেখরের কাছে গিয়ে দশ হাজার টাকা ফাইন চেয়ে বসে।
দেখুন, আপনাদের জন্য আজকে সমস্ত কাস্টমার উঠে চলে গেল। আপনাদের টেবিল থেকে লাল লাল ঝাল খাবারের অর্ডার দেওয়া হয়েছিল, তাহলে শুধু শুধু আমাদের রেস্টুরেন্টের নামে দোষ দিয়ে কি লাভ? এক্ষুনি কাউন্টারে গিয়ে দশ হাজার টাকা পেমেন্ট করুন, তা না হলে আপনাদের কোথাও যেতে দেওয়া হবে না।
এই শুনে শেখরের কিছু করার থাকে না, সে বাধ্য হয়ে দশ হাজার টাকা ফাইন দেয়। তবে শেখর অঞ্জলির উপর ভীষণই রেগে যায়, কিন্তু তাতে অঞ্জলির কিছু যায় আসে না, কারণ আজকে সে রেস্টুরেন্টে বসে মন ভরে লাল লাল এবং ঝাল ঝাল খাবার খায়। এমনকি শেখর সেদিন রাগের বশে অঞ্জলিকে টানতে টানতে বাড়িতে নিয়ে যায়। পরের দিন আমার শ্বশুরবাড়িতে যেই লাল লঙ্কার গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কাগুলো নিয়ে আসে সেগুলো একদমই ঝাল হয় না। আবার আমার কাছে এত বেশি টাকাও নেই যে আমি অনলাইন থেকে নিজে লঙ্কা গুঁড়ো অর্ডার দেব। এই ভেবে অঞ্জলি তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে দামি লঙ্কা কেনার জন্য টাকা চায়, কিন্তু তারা কিছুতেই অঞ্জলিকে কোনো রকম টাকা দিতে চায় না। তুমি কি ভেবেছ এখানে এসে নিজের যা ইচ্ছা হবে তাই করবে, আর তোমার সঙ্গে আমরা সবাই তবুও ভালো ব্যবহার করে যাব? আমি কালকে শেখরের কাছে শুনেছি তুমি নাকি ঝাল খাবার খাওয়া নিয়ে রেস্টুরেন্টে কাণ্ড ঘটিয়ে এসেছো, সেখানে শেখরকে দশ হাজার টাকা ফাইন দিতে হয়েছে। এই শুনে অঞ্জলি কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তবে কিছুক্ষণের মধ্যেই অঞ্জলির মাথায় একটা ভালো বুদ্ধি আসে। অঞ্জলি ঠিক করে সে বাজারের মুদিখানার দোকান থেকে ধার করে দামি লঙ্কা গুঁড়ো কিনে নিয়ে আসবে। এতে করে অঞ্জলিকে কোনো টাকা দিতে হবে না, কারণ অঞ্জলির শ্বশুরমশাই প্রত্যেকদিন বাজারে যায়। এই ভেবে অঞ্জলি বাজারে চলে যায়।
দাদা, আপনার দোকানে সব থেকে বেশি ঝাল লঙ্কা কি আছে? আমাকে সেই লঙ্কা এক কেজি প্যাক করে দিন। দেখবেন লঙ্কায় যেন খুব বেশি ঝাল না হয়, তা না হলে আমি কিন্তু আবার লঙ্কা গুঁড়ো এসে ফেরত দিয়ে যাব। এই শুনে দোকানদার অঞ্জলিকে চার হাজার টাকার লঙ্কা গুঁড়ো দিয়ে দেয়। আর অঞ্জলি সেই লঙ্কা গুঁড়ো নেওয়ার পর নিজের পরিচয় দেয় সুপ্রিয় বাবুর বৌমা হিসাবে, যার ফলে তাকে সেই মুহূর্তে টাকা দিতে হয় না। অঞ্জলি মনের আনন্দে চার হাজার টাকার দামি লঙ্কা গুঁড়ো নিয়ে বাড়িতে ফিরে আসে। সেদিন সে বাড়িতে এসে লাল লাল ঝাল ঝাল নানান রকম তরকারি রান্না করে খায়। কিন্তু পরের দিন, বৌমা, তোমাকে আমি লঙ্কা কিনতে টাকা দিইনি বলে তুমি বাজার থেকে ধার করে লঙ্কা কিনে এনেছো। তুমি এভাবে লঙ্কা গুঁড়ো নিয়ে আমাদের বাড়িতে আর কত ঝামেলা লাগাবে? আমাদের এক সপ্তাহের মাছ মাংস সবজির টাকা তো তোমার লঙ্কা গুঁড়োর পেছনেই চলে যাচ্ছে। এভাবে শুভ্রা দেবী তার বৌমাকে ভীষণই বকাবকি করতে থাকে, কিন্তু অঞ্জলির তাতে কিছু যায় আসে না। সে প্রত্যেকদিন এভাবেই ঝাল লঙ্কা দিয়ে রান্নাবান্না করে আর সারা বাড়ি ধোঁয়া এবং লঙ্কার ঝাঁঝে ভরে ওঠে। এতে করে বাড়ির লোকেদের প্রাণ চলে যাওয়ার মতো অবস্থা হয়ে দাঁড়ায়। এমনই একদিন, না না, এভাবে আর চলবে না, বৌদি যা শুরু করেছে আমরা তো আর এই বাড়িতে বেশি দিন টিকতেই পারবো না। প্রত্যেকদিন বাজার থেকে দামি দামি লঙ্কা কিনে আনছে আর ঝাঁঝ দিয়ে রান্না করে আমাদের মাথাটা খারাপ করে দিচ্ছে। অনেক ভাবনা চিন্তা করার পর শিপ্রা তার বৌদি অঞ্জলির কাছে গিয়ে বলে, বৌদি, আমার তোমাকে একটা কথা বলার ছিল। আসলে তুমি তো ঝাল খেতে খুব ভালোবাসো। আমাদের কলেজে কিন্তু একটা ইটিং কম্পিটিশন আছে, তোমাকে কোনো একটা জিনিস প্রচুর পরিমাণে খেয়ে দেখাতে হবে। তুমি যা খুশি তাই খেতে পারো। তাছাড়া তুমি জিতলে আমাদের নাকি আফ্রিকাতে যাওয়ার একটা ট্রিপের ভাউচার দেওয়া হবে। সত্যি? আমি তো শুনেছি আফ্রিকার লোকেরা নাকি আমাদের থেকেও বেশি ঝাল খায়। আচ্ছা ঠিক আছে, আমি তো লাল লাল ঝাল ঝাল তরকারি খেতে ভালোবাসি, তাহলে আমি লাল লাল ঝাল ঝাল তরকারি খেয়েই দেখাবো। হ্যাঁ, এই জন্যই তো তোমাকে বলছি, তুমি ঝাল খেতে বেশি ভালোবাসো বলে তোমার কম্পিটিশন জেতার অনেক চান্স আছে। তোমার লাল লাল ঝাল ঝাল তরকারি খাবার একটা ভিডিও রেকর্ড করে আমার কলেজের কম্পিটিশনে দিতে পারলেই হলো। এই বলে শিপ্রা অনলাইন থেকে সব থেকে বেশি ঝাল দেওয়া লঙ্কা গুঁড়ো অর্ডার করে, আর সেই সাথে সে একটা অ্যাম্বুলেন্সকে ফোন করে বাড়ির পেছনে দাঁড় করিয়ে রেখে দেয়। অন্যদিকে অঞ্জলি সেই লঙ্কা গুঁড়ো দিয়ে অনেক রকমের তরকারি রান্না করে, কিন্তু অঞ্জলি সেই ঝাল ঝাল তরকারি খাওয়ার কিছুক্ষণের মধ্যেই অত্যন্ত ঝালের কারণে মাথা ঘুরে পড়ে যায়। তখনই শিপ্রা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে অঞ্জলিকে হাসপাতালে নিয়ে যায়। কয়েক ঘন্টা পর অঞ্জলি যখন জ্ঞান ফিরে আসে, ওরে বাবারে, আমার মাথাটা যেন এখনো ঝিমঝিম করছে, আমার সারা গায়ে শিরা দপদপ করছে, পেটেও ভীষণ জ্বালা করছে। এই সমস্ত কিছু হয়েছে ওই লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করা তরকারি খেয়ে। হে উপরওয়ালা, আমি আর জীবনে কখনো লঙ্কা গুঁড়ো খাবো না, তুমি শুধু একবার আমাকে সুস্থ করে দাও। এভাবে অঞ্জলি নিজের ভুল বুঝতে পেরেছে দেখে তার বাড়ির সকলেই খুবই খুশি হয়। পরের দিন অঞ্জলিকে হাসপাতাল থেকে ডিসচার্জ করে দেওয়া হয়। সেদিনের পর থেকে অঞ্জলি আর কখনোই অতিরিক্ত ঝাল দেওয়া খাবার খায় না। কবিতা তার মা রানী দেবী এবং বাবা অমলবাবুর সঙ্গে বসবাস করে। কবিতার কলেজের পড়াশোনা শেষ হয়ে গেলে অমলবাবু তার বিয়ের জন্য সম্বন্ধ দেখতে শুরু করে দেয়। কবিতার বরাবরই বিয়ে করার খুবই ইচ্ছা ছিল, কারণ তারা মধ্যবিত্ত হওয়ায় কোনোদিনও সে নিজস্ব কোনো রুম পায়নি। সে সবসময় তার বাবা মায়ের সঙ্গে একটা রুমেই থেকে এসেছে। কিছুদিনের মধ্যেই অমলবাবুর এক পুরানো বন্ধুর ছেলে অর্পণের সঙ্গে কবিতার বিয়ে ঠিক হয়। যাক, বাঁচা গেছে, শেষ পর্যন্ত একটা বড়লোক বাড়ির ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে। বিয়ের পর আমার একটা আলাদা রুম হবে, সেখানে শুধু আমি আর আমার বর থাকবো, আর কারোর সাথে আমাকে রুম শেয়ার করতে হবে না। সেই ছোটবেলা থেকে বড় বয়স পর্যন্ত বাবা মায়ের সঙ্গে এক ঘরে থাকতে থাকতে আমি হাঁপিয়ে গেছি। একটা রুমে সবাই থাকে, নিজের আর কোনো প্রাইভেসি থাকে না। অর্পণ তার মা স্বপ্না দেবী এবং ছোট বোন শিপ্রার সঙ্গে বসবাস করত। অর্পণ শহরের এক বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করার ফলে তার কাছে টাকা পয়সার কোনো অভাব ছিল না। আর্থিক দিক থেকে তারা অনেক সচ্ছল ছিল। ছোটবেলায় অর্পণের বাবা এক দুর্ঘটনায় মারা যাওয়ার পর সে একা নিজের পরিবারকে সামলে এসেছে। সে সব থেকে বেশি তার ছোট বোন শিপ্রাকে ভালোবাসে। কিছুদিনের মধ্যেই খুবই ধুমধাম করে অর্পণ ও কবিতার বিয়ে হয়ে যায়। বিয়ের পর, এসো নতুন বৌমা, এই এত বড় বাড়িতে আমি আর আমার মেয়ে একা একা থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছিলাম, আর ভালো লাগছিল না। এখন তুমি চলে এসেছো, ব্যাস আমার শান্তি। অর্পণ সারাদিন কাজের জন্য বাড়ির বাইরে থাকে, আমাদের একটুও সময় দেয় না। চিন্তা করবেন না মা, আমি এখন চলে এসেছি। এবার আমি আপনাকে আর আমার ছোট ননদকে নিয়ে সংসার গুছিয়ে নেব, আর কোনো অসুবিধা হবে না। অর্পণ, যা বৌমাকে নিয়ে ঘরে যা। বিয়ের অনুষ্ঠানের জন্য মেয়েটা খুব ক্লান্ত হয়ে গেছে, একটু বিশ্রাম করুক। কবিতা নিজের ঘরে যাওয়ার কথা শুনে খুবই খুশি হয়। এত বছর পর নিজের আলাদা রুম পাবে ভেবে খুশিতে তার মন নেচে ওঠে। কবিতা আর কোনো কথা না বাড়িয়ে অর্পণের সঙ্গে নিজের রুমের দিকে চলে যায়। কিন্তু রুমে গিয়ে কবিতা অবাক হয়ে যায়। কবিতা আর অর্পণ দেখে শিপ্রা সেই রুমে কম্বল মুড়ি দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে। অর্পণ অনেকবার তার বোনকে ডাকলেও সে কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না। প্রায় অনেকক্ষণ পর শিপ্রার ঘুম ভাঙে।
ও, তোরা এসে গেছিস? কখন আসলি? তোদের বিয়েতে নাচানাচি করে আমি খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই এসে ঘুমিয়ে পড়েছি। যা তোরা ফ্রেশ হয়ে নিয়ে ঘুমিয়ে পড়। ঘুমিয়ে পড় মানে? তুমি তো সারা খাট জুড়ে শুয়ে আছো, আমি আর অর্পণ কোথায় ঘুমাবো? এই খাটে তো শুধু দুজনেই ভালোভাবে শুতে পারবে।
হ্যাঁ ঠিকই তো আছে, তুমি আর শিপ্রাই তো এই ঘরে থাকবে, তাই তোমাদের এই খাটে ভালোভাবে হয়ে যাবে।
কবিতা তার বরের কোনো কথাই বুঝতে পারে না। বিয়ের পর সে তার বরের সঙ্গে থাকবে না, তাকে তার নিজের ননদের সঙ্গে রুম শেয়ার করে থাকতে হবে। এই ব্যাপারটা কিছুতেই কবিতার মাথায় ঢোকে না।
কবিতা, আসলে বিয়ের আগে আমি তোমায় একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। আমার বোন তোমার সাথেই থাকবে। আগে ও আমার মায়ের সাথে এক রুমে থাকতো, কিন্তু এখন বাইরে জুড়েছে যে ও নতুন বৌদির সাথে এক রুমে থাকবে, ও একা থাকতে পারে না, তাই আর কি।
তাই বলে আমাকে ননদের সঙ্গে এক রুমে থাকতে হবে? এ আবার কেমন কথা? আমি যদি ওর সঙ্গে একই রুমে থাকি তাহলে তুমি কোথায় থাকবে? বিয়ের পর কি বউয়ের সাথে না থেকে মায়ের সঙ্গে থাকবে?
আরে না না, আমি সাদের ঘরে থেকে যাব।
এই বলে অর্পণ চলে যায়। কবিতা কিছুতেই বিষয়টা মেনে নিতে পারে না। এভাবেই বৌমা এবং ননদের এক রুমে থাকার ঘটনা সে আগে কোথাও কখনো দেখেনি, কিন্তু তার নতুন বিয়ে হওয়ায় সে কাউকে কিছু বলতেও পারে না। কবিতা সুটকেস থেকে নিজের শাড়ি বের করে আলমারিতে নিজের জামা কাপড়গুলো রাখতে যায়, কিন্তু আলমারি খুলে দেখে সেখানে আগে থেকেই তার ননদের জামা কাপড় বোঝাই করে রাখা আছে। সে নিজের জিনিসপত্র রাখার জায়গা খুঁজে পায় না। বৌদি, তুমি ওখানেই ঠেসে ঠুসে নিজের শাড়িগুলো ঢুকিয়ে দাও। কি করবে বলো, এই ঘরে তো একটাই আলমারি, তাই আমি আমার জিনিসগুলো রেখে দিয়েছি। হ্যাঁ, আমার ইচ্ছা করছে তোমাকে ঠেসে ঠুসে আলমারিতে ঢুকিয়ে দিই, তাহলে আমার শান্তি হবে। এখন এত শাড়ি আমি কোথায় রাখবো কি জানি। কবিতা কোনো রকমে ওই আলমারিতে নিজের জিনিসপত্রগুলো রেখে দিয়ে আলমারি বন্ধ করে দেয়। ঘরের চারিদিকে কবিতার ননদের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, এমনকি ড্রেসিং টেবিলে পর্যন্ত শিপ্রার সমস্ত মেকআপের জিনিস রাখা ছিল। কবিতা সেখানে কিছুই রাখতে পারে না। বৌদি, তুমিও মেয়ে আমিও মেয়ে, তাই আমার মেকআপের জিনিস দিয়েই তুমি সেজে নিও, তোমাকে আর কিছু বার করতে হবে না। আর তুমি তো এমনিতেই সুন্দরী, আমার মনে হয় না তোমার মেকআপের প্রয়োজন। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি খুব ক্লান্ত, এবার ঘুমাবো। তুমি যেমন একটু আগে মুখ বন্ধ করে ভদভদ করে নাক ডাকছিলে, সেই একইভাবে নাক ডাকো, আর আমি একটু ঘুমাই। এই বলে কবিতা খাটের একটা সাইডে গিয়ে কম্বল চাপা দিয়ে শুয়ে পড়ে। শিপ্রাও অন্যদিকে শুয়ে পড়ে। রাত্রিবেলায় শিপ্রার গরম লাগায় সে এসির তাপমাত্রা খুব কমিয়ে দেয় এবং পুরো ঘর বরফের মতো ঠান্ডা হয়ে যায়। শিপ্রা নিজের অজান্তেই পুরো কম্বল টেনে নিয়ে নিজের গায়ে মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকে। অন্যদিকে কবিতা ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে শুরু করে। ওরে বাবারে, মরে গেলাম রে! এভাবে কোনো মানুষ থাকতে পারে? কি ঠান্ডা, আমার তো নিউমোনিয়া হয়ে আমি মরে যাব। ওরে বাবারে বাবা।
কবিতা কোনো মতে শিপ্রার গা থেকে কম্বল নিয়ে জড়িয়ে শুয়ে পড়ে। এভাবে সেই রাতটা কোনো রকমে কেটে যায়। পরের দিন সকালে উঠে কবিতা বাথরুমে ফ্রেশ হতে চলে যায়। সে বাথরুমে পটি করছে, ঠিক সেই সময় শিপ্রা বাথরুমের দরজায় ধাক্কা মারে। কবিতা বুঝতেই পারে যে তার ননদ বাথরুমের দরজায় ধাক্কা মারছে। কবিতা কোনো উত্তর না দিয়ে ঘাপটি মেরে বসে থাকে। ও বৌদি, তাড়াতাড়ি করো, আমার খুব জোরে পটি পেয়েছে, আমি আর থাকতে পারছি না গো, তাড়াতাড়ি তুমি বেরিয়ে এসো। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না গো বৌদি, তাড়াতাড়ি বেরিয়ে এসো। আমার মনে হয় আমি কালকে রাতে এসির টেম্পারেচার কমিয়ে দিয়েছিলাম বলে বৌদি এখন তার বদলাটা এভাবে নিচ্ছে। কি মুশকিল রে বাবা। আমি কিছুতেই দরজা খুলবো না, সারা রাত আমি তোর জ্বালায় ঘুমাতেই পারিনি, এবার দেখ কেমন লাগে। তোর সাথে আমি কিছুতেই রুম শেয়ার করতে পারবো না, তোকে আমি আমার রুম থেকে তাড়িয়েই ছাড়বো। শিপ্রা কিছুতেই তার নিজের পটি চাপতে পারে না। শিপ্রা তার বৌদিকে জোরে জোরে শুনিয়ে বলে, ও মা, তুমি এসেছো? দেখো না বৌদি বাথরুমের মধ্যে ঢুকে বসে আছে, আমাকে বাথরুমে যেতে দিচ্ছে না, তুমি একটু বলো তো। কবিতা তার শাশুড়ি মায়ের ভয়ে বাথরুম থেকে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে সে কোথাও তার শাশুড়ি মাকে দেখতে পায় না, আর সেই সুযোগে শিপ্রা বাথরুমে ঢুকে পড়ে। কবিতা বুঝতে পারে যে শিপ্রা ইচ্ছা করেই তাকে বাথরুম থেকে বার করার জন্য মিথ্যা ফন্দি করেছে। সে তার ননদের উপর ভীষণ রেগে যায়, কিন্তু সে কিছুতেই শিপ্রাকে জব্দ করতে পারে না। এভাবে প্রায় কিছুদিন কেটে যায়। বাথরুমে যাওয়া নিয়ে, বিছানায় ঘুমানো নিয়ে, এমনকি ঘর গোছানো নিয়েও ননদ বৌদির মধ্যে সবসময় অশান্তি লেগেই থাকে। শিপ্রা খুব কুঁড়ে হওয়ায় সে কিছুতেই ঘর গোছাতে চাইতো না, তাই কবিতাকে সমস্ত ঘর গুছিয়ে রাখতে হতো। একদিন, মা, আমি আমার বান্ধবী অর্পিতার সঙ্গে সামনের কফি শপে দেখা করতে যাচ্ছি। ও বিদেশ থেকে ফিরেছে, তাই আমার সাথে দেখা করতে চাইছে, আমি আসলাম। এই বলে কবিতা তার বান্ধবী অর্পিতার সঙ্গে দেখা করতে চলে যায়। অর্পিতা কবিতার শুকনো মুখ দেখে বলে, কিরে কবিতা, তোকে এতটা শুকনো লাগছে কেন? শ্বশুর বাড়িতে কিছু সমস্যা হয়েছে নাকি? আমাকে বলতে পারিস। আর বলিস না, আমার ননদ আমার জীবন জ্বালিয়ে দিচ্ছে। কোথাও শুনেছিস শ্বশুর বাড়িতে ননদ আর বৌমাকে একই রুমে থাকতে হয়? আমার শ্বশুর বাড়িতে আমাকে ননদের সঙ্গে রুম শেয়ার করতে হচ্ছে। আমি আর পারছি না রে। বিয়ের আগে বাবা মায়ের সঙ্গে থাকতে এতটাও প্রবলেম হয়নি যতটা এখন ননদের সাথে থেকে ফেস করছি। বুঝতে পারছি, তুই চিন্তা করিস না, আমি তোকে একটা আইডিয়া দিচ্ছি, তুই তাই কর, দেখবি তোর সমস্যার সমাধান হয়ে যাবে। এভাবেই কয়েকদিন কাটে। একদিন স্বপ্না দেবী তার বান্ধবীর বাড়িতে যায়। অর্পণ যথারীতি কাজের চাপে অনেক রাত পর্যন্ত সেদিন অফিসেই থাকে। কবিতাও রান্নাঘরে রান্না নিয়ে ব্যস্ত থাকে। ঠিক সেই সময় লোডশেডিং হয়ে যায়। শিপ্রা তার রুমের বারান্দায় একটা কালো ছায়া দেখতে পায়। সেই কালো ছায়াটা দেখে সে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও, যাকে পাবো তাকে খাবো। আয় আয় আয়, মজা হবে মজা হবে, রক্ত খাবো, চুষে খাবো, রক্ত খাবো। ওরে বাবা গো, ভূত ভূত, ও বৌদি আমাকে বাঁচাও, এই ঘরে ভূত আছে, বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও আমাকে, রক্ত খেয়ে নেবে আমার, আমার রক্ত খেয়ে নেবে বলছে। শিপ্রা ভূতের ভয়ে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। কবিতা ঘরের বাইরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে ভীষণ খুশি হয়, কারণ সেই কালো ছায়াটি আর কেউ নয়, তার বন্ধু অর্পিতা ছিল। কবিতার শাশুড়ি এবং বর বাড়িতে না থাকার সুযোগে অর্পিতা লুকিয়ে তাদের বাড়িতে ঢুকে পড়েছিল। কবিতা ইচ্ছা করে বাড়ির মেন ফিউজ খুলে বাড়ির আলো নিভিয়ে দিয়েছিল, আর অর্পিতা ভূত সেজে শিপ্রাকে ভয় দেখায়। উফ অর্পিতা, ভাগ্যিস তুই আমাকে বুদ্ধিটা দিয়েছিলিস, না হলে এই ননদের সঙ্গে আমাকে সারা জীবন রুম শেয়ার করতে হতো। উফ, তুই আমাকে বাঁচালি। আরে সেসব তো ঠিক আছে, কিন্তু তোর ননদের জ্ঞান ফিরছে না কেন রে? তাড়াতাড়ি জ্ঞান ফেরানোর চেষ্টা কর, না হলে খুব সমস্যা হয়ে যাবে। শিপ্রার জ্ঞান কিছুতেই ফিরতে চায় না। কবিতা ও অর্পিতা ভীষণ ভয় পেয়ে যায়। তারা অনেক চেষ্টা করেও শিপ্রার জ্ঞান ফেরাতে পারে না। ঠিক সেই মুহূর্তে স্বপ্নাদেবী এবং অর্পণ বাড়ি ফিরে আসে। কবিতা তাদেরকে সব ঘটনা খুলে বলে। স্বপ্নাদেবী এবং অর্পণ কবিতা ও তার বান্ধবীর উপর ভীষণ পরিমাণে রেগে যায়। অর্পণ তার বোনকে হাসপাতালে অ্যাডমিট করে দেয়।
আমার বোনের যদি কিছু হয়ে যায় আমি কিন্তু তোমায় ছেড়ে কথা বলবো না বলে দিলাম।
আমি সব বুঝতে পারছি, ওর সাথে তোমাকে একই ঘরে থাকতে হচ্ছে বলে ওর উপরে তোমার খুব রাগ। ছোটবেলায় ওর বাবা মারা যাওয়ার পর ও যখন একা ঘরে থাকতো তখন ওর শুধু মনে হতো যে ওর মরা বাবা এসে ওর মাথায় হাত বোলাচ্ছে। আর তারপর থেকে আমার মেয়ের খুব শরীর খারাপ হতো, আর ও একা ঘরে থাকতে পারতো না, আমার সাথে থাকতো। তুমি আসার পর থেকেও আবদার করেছিল যে তোমার সাথে একই রুমে থাকবে, তাই আমি অর্পণকে কিছু বলিনি। আর তুমি ওকে রুম থেকে তাড়ানোর জন্য ভূতের ভয় দেখিয়েছো, ছি! কবিতা তার শাশুড়ি মায়ের কথা শুনে খুবই কষ্ট পায়। সে নিজের ভুল বুঝতে পারে। কবিতা এবং তার বান্ধবী সকলের কাছে নিজেদের কৃতকার্যের জন্য ক্ষমা চায়। ডাক্তারবাবু চিকিৎসা করে শিপ্রাকে সুস্থ করে তোলে। কবিতা তার ননদের কাছে নিজের ভুলের জন্য বারবার করে ক্ষমা চায়। বৌদি, আমারও তোমার সঙ্গে একই রুমে থাকা উচিত হয়নি। যতই হোক তোমার নতুন বিয়ে হয়েছে, তোমার তো তোমার বরের সঙ্গে একসাথে সময় কাটাতে ইচ্ছা করবেই। আর আমি বা কতদিন এইভাবে রুম শেয়ার করে থাকবো? তাই এবার থেকে ভয় কাটিয়ে আমি নিজেই একটা রুমে একা থাকবো। সরি বৌদি। এভাবেই তাদের ননদ বৌদির মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি দূর হয়ে যায়। তারা সকলে একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।